হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের যে তোমাদের 1 নম্বর স্কুল রয়েছে 117 নম্বর পেজে আলিপুরদুয়ার হাই স্কুল HS, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের 1 নম্বর প্রশ্ন বলছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক একটা মাইনাস ব্র্যাকেটে রয়েছে -5/2, এর সঙ্গে কত যোগ করলে শূন্য হবে। দেখো এটা দুটোভাবে করা যায়, তো আমি একভাবে দেখিয়ে দিচ্ছি আর আরেকটা অপর পদ্ধতিতে তোমাদের বলে দিচ্ছি আমার। দেখো আগে দেখো কি বলছে এটা, তাহলে বলছে ধরি যে সংখ্যাটা দেওয়া আছে কি মাইনাস ব্র্যাকেটে -5/2 এর সঙ্গে ধরি কি এক্স যোগ করলে শূন্য হবে, সাপোজ ধরলাম আমরা এটা, তাহলে কি লিখবো মাইনাস ব্র্যাকেট -5/2 প্লাস এক্স, এক্স যোগ করেছি তবে শূন্য হয়েছে সমান শূন্য। তাহলে দেখো এখানে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস এখানে কি 5/2, প্লাস চিহ্ন দিতে হয় না, সামনে থাকলে এটা বুঝে নিতে হয় প্লাসই আছে, না দিলেও চলে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলো, আর 5/2 যেমন আছে রাখলাম, প্লাস এক্স is equal to শূন্য। এবারে দেখো ভালো করে যে এক্সটা যেমন আছে বাম দিকে রাখবো, কিন্তু 5/2টাকে ডান দিকে নিয়ে যাব। এখানে কিছু নেই মানে কি ছিল বললাম প্লাস, তাহলে ওটা চেঞ্জ করলে কি হয় সমানের এদিক ওদিক হলে কি হয়, সমানে যদি ডান দিকে প্লাস থাকে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে এখানে প্লাস আছে, তাহলে এদিকে সমানে এদিকে গেলে কি হবে মাইনাস হবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে 5/2। উত্তর হবে অপশান নাম্বার বি। এটা আরেকটা ভাবে করা যেতে পারে, সেটা তোমরা এমনি করতে পারবে। দেখো ভালো করে, এটা তো অপশান নাম্বার বি উত্তর হলো -5/2। দেখো এটা কিভাবে করতে পারো, সাপোজ বলছি আমি দুটো সংখ্যা আছে, কি বললাম সংখ্যা দুটো কি কি, সংখ্যা দুটো হচ্ছে কি একটা ধরো বললাম যে 4, বললাম 4-এর সঙ্গে বলছিলাম যে কত যোগ করলে, সাপোজ কত যোগ করলে এটা কত হবে, এটা হবে তোমার 10, সরি 10 না 0, 0 বলেছে এখানে জানতে চাইছে 0, 0 উদাহরণ দিয়ে করবো আমরা। বলছে 4-এর সঙ্গে কত যোগ করলে, 4-এর সঙ্গে কত যোগ করলে শূন্য হবে, তাহলে নিশ্চয়ই এটা কি হবে, এখানে দেখো এখানে মাইনাস যদি 4 বসাই তবেই তো প্লাস, এখানে যদি -4 বসাই আমরা তবেই তো প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর তখন 4 আর 4 শূন্য হয়ে যাবে। তাহলে মানে কি এটা বলছি, কি বলার চেষ্টা করছি আমরা, এটা অন্যভাবে করলেও হয়, সেটা কি আগে তো আমরা এটা গুণ করে নেবো, তাহলে কি হচ্ছে দেখো মাইনাস মাইনাসে প্লাস 5/2 আসবে, আর এটার সঙ্গে কত বিয়োগ করলে শূন্য হবে, তাহলে এটা কি হবে উত্তর, এটা চিহ্ন প্লাস হয়েছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছিলো, প্লাস 5/2 হয়েছিল, সেটা কি একটা বসাবো সামনে -5/2, তাহলে দেখো সেই একই উত্তর হতো। ঠিক আছে, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা করবে। আমি প্রথমে বড় প্রসেসটা দেখিয়ে দিলাম, ছোট প্রসেসটা বলে দিলাম, তোমার যেটা সুবিধা মনে হবে সেটাই করো তোমরা, দুটোই ঠিক কিন্তু কোনোটা ভুল নয়, কেউ যদি বলে ভুল সেটা ভুল না।
2 নম্বর প্রশ্ন বলছে দেখো যে 6x is equal to 5 plus y, sorry 6y is equal to 5 plus y হলে y এর মান কত? তাহলে কি বললাম আমরা, দেখো 6y is equal to 5 plus y, এর ওয়াইটা দেখো ডান দিকে আছে, এটাকে বাম দিকে নিয়ে আসবো। এখানে কি আছে, প্লাস চিহ্ন আছে, এটা বাম দিকে এলে মাইনাস হয়ে যাবে। তাহলে 6y minus y is equal to, যেমন 5 আছে 5 রাখলাম, 6 থেকে 5 বাদ দিলে 5ই হয়, 5y is equal to 5। তাহলে y is equal to কী হবে, এই 5 আর এখানে গুণ আছে, এটা ভাগ হয়ে যাবে 5 বাই 5, এটা কেটে গিয়ে কী হবে 1। তাহলে y is equal to 1, সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, প্লাস 5। এখানে দেখো প্লাস 5 আছে কিন্তু এটাই দেবে, এখানে মাইনাস 5 কিন্তু নয়, এটা 1 মানে প্লাস 1, এটা বুঝে নিতে হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে কোন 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 দুটির পরস্পর পূরক কোণ। পূরক কোণ কাকে বলে আগে জানতে হবে, তোমরা মনে রাখবে সংজ্ঞাটাও তোমাদের ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। সেটা কি, যে যখন দুটি কোণের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, যখন দুটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তখন সেটা একে অপরের পূরক কোণ বলে। আবারও বলছি, ভালো করে মনে রাখবে। সাপোজ বলছি একটা কোণ 60 নিলাম, তো আর একটা কোণ 60 ডিগ্রি, আর একটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে দেখো দুটো যোগফল কত হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা কি হচ্ছে, তখন বলবো যে 30 আর 90, সরি 30 আর 60 আর 30 পরস্পরের পূরক কোণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আর আরেকটা কথা হয়, সেটা কি সম্পূরক কোণ। সেটা কত, দুটো কোণের যোগফল যখন 180 ডিগ্রি হয় কত হয় 180 ডিগ্রি, তাকে বলা হয় সম্পূরক কোণ। সেটা তোমাদের বিষয় নয় এই প্রশ্নের, কিন্তু এটা জেনে রাখা উচিত। তো পূরক কোণ দেখো এখানে এবার আমরা চেক করবো। পূরক কোণ বলেছে যে কোন কোন দুটি পরস্পর পূরক কোণ, যোগ করে করে দেখবো। অপশান এ তে বলছে দেখো 45 আর 55, তো এই দুটো তোমরা যোগ করে দেখো কত হচ্ছে, 5, এটা 10 হবে আর এটা হচ্ছে 10, মানে 100 ডিগ্রি হচ্ছে। প্রথম অপশানটা কি ছিল, 55 আর 45 ডিগ্রি। যোগ করলে কত হবে এটা, 5 5 10 0 হাত একে 1, 4 আর 5 9 আর একে 10, মানে 100 ডিগ্রি হচ্ছে। তাহলে এটা পূরক কোণ হলো না। 2 নম্বর অপশানটা কি বলছে 70 আর 30, দেখো 70 আর 30 ডিগ্রি, তাহলে এটা কত হচ্ছে, এটাও 100 ডিগ্রি, এটাও হলো না। আর নেক্সট অপশান হচ্ছে দেখো বলছে 42 আর 39, কত 42 এবং 39, তাহলে এটা কত হবে 1, আর এটা হচ্ছে কত 8, 81, 81 ডিগ্রি, এটাও হচ্ছে না। তা বাকি কি আছে, এটা হচ্ছে 25 আর 65, 25 আর 65, এটা যোগ করে দেখবো 10 0 হাত একে 1, 8 একে 9, 90 ডিগ্রি। তাহলে দেখো অপশান কি হবে, অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে, ওই জন্যই করলাম অপশান নাম্বার ডি। আশা করি তোমরা বুঝতে পারছো প্রশ্ন। কোনো জায়গায় কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বা কোনো যদি তোমাদের মনে হয় যে ভুল হয়েছে, হতেই পারে ভুল, তাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এখানে এটা বুঝতে পারিনি বা এখানে এটা ভুল হয়েছে, অবশ্যই তোমাদের রিপ্লাই করে দেবো। দেখো পরের প্রশ্ন কি বলছে, প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে মূলদ সংখ্যা 9। ভালো করে প্রশ্ন পড়বে যে মূলদ সংখ্যা 9 বলেছে। আচ্ছা বলো মূলদ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা কাকে বলে? আমরা সিম্পল ভাষায় বলবো কি, যখন কোনো সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তখন তাকে মূলদ সংখ্যা বলে। পি বাই কিউ আকারে প্রকাশ করি তখন তাকে আমরা মূলদ সংখ্যা বলবো। তাহলে দেখো সাপোজ বলছি আমরা 2, 2টা কি মূলদ সংখ্যা? হ্যাঁ মূলদ সংখ্যা। কেন? এর কি নিচে কিছু নেই মানে কি আছে, 1 আছে, তাহলে এটা কি দুইটা হচ্ছে পি আর নিচে হচ্ছে কিউ। একটা কথা মনে রাখবে, পি বাই কিউ আকারে প্রকাশ করব কিন্তু কিউ শূন্য হবে না, মানে কি নিচেরটা কোনোদিন শূন্য হয় না, তবেই মূলদ সংখ্যা হবে কিন্তু। তাহলে এখানে দেখো পি দুইটা কি মূলদ সংখ্যা? হ্যাঁ মূলদ সংখ্যা, 2 বাই 1, পি হচ্ছে 2, কিউ হচ্ছে 1, তাহলে এখানে এটা মূলদ সংখ্যা হলো। এবারে দেখো অপশানগুলো যে আছে মূলদ সংখ্যা নয় বলেছে, তাহলে দেখো একেরটা কি বলছে 2.3, দেখে নাও 2 পয়েন্ট, রাফটা দেখে নেবে একটু, আমি তো রাফ করে দেখাইনি। এখানে 2.3 আছে, এটা মানে কি 2.3 মানে দশমিকটা উঠে যাবে আর কটা শূন্য বসে দেখো, দশমিকের ডান দিকে কটা ঘর আছে, একের পিঠে তলা শূন্য বসবে, দুটো শূন্য মানে তাহলে কত হচ্ছে এখানে 235 বাই 100, তাহলে 235 হচ্ছে পি আর এটা হচ্ছে কিউব, তাহলে এটা কি মূলদ সংখ্যা। তো এখানে দেখো এটা হচ্ছে কি 4 হচ্ছে পি, কিউব হচ্ছে সরি কিউব 7 হচ্ছে কিউব, আর শূন্যটা কি মূলদ সংখ্যা? হ্যাঁ মূলদ সংখ্যা, কারণ কি শূন্যকে আমরা কি লিখতে 0 বাই 1, তাহলে ওপরটা পি মানে 0 আর কিউ মানে 1। এখানে আমরা বলছি দেখো P not sorry Q not equal to 0, মানে নিচেটা শূন্য হবে না, নিচেটা 1 হয়েছে, তাহলে এটা তো মূলদ সংখ্যা। তাহলে বাকি কি, বাকি হচ্ছে এটা দেখো 4 প্লাস √2, যখন যে সংখ্যার বর্গমূল করা যায় না সেই সংখ্যাগুলো অবশ্যই মূলদ সংখ্যা হয় না, কারণ ভাঙা যাবে না, তাই মূলদ সংখ্যা নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রশ্নগুলো। এরপর দেখো দুইয়ের দাগে, তাহলে অপশন কি হলো, অপশন নম্বর এটা ডি হলো, তার আগে এটাও ডি হলো। নেক্সট দেখো পরের দাগে দুইয়ের দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, একেরটা একের 3 ও 3-এর 5-এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। কি করবো প্রথম কাজ আমরা অঙ্কটা তুলে নেবো। দেখো একের 3 আর 3-এর 5 তুলে নিচ্ছি। এবার দেখো 3 আর 5-এর লসাগু করবো আমরা, 3 আর 5-এর লসাগু হয় না, কারণ এটা একে অপরের পরস্পরের মৌলিক সংখ্যা, তাই হয় না, গুণ করে দেবো। তাহলে 3 আর 5-এর লসাগু 15 হবে। এবার দেখো একের 3কে কি করে 15 করবো, কি দিয়ে 3 আছে নিচে 15 করতে হবে, তাহলে 3 আছে 5 দিয়ে গুণ করবো উপর নিচে, আর এখানে দেখো 5 আছে 3 দিয়ে গুণ করবো উপর নিচে, তাহলে 5 একে 5, 3 5 15, এটা হচ্ছে কত 3 তিরিকে 9 আর 3 5 15, তাহলে দেখো এবারে মিলে গেছে। এবারে দেখো 5 15, 5 বাই 15, 9 বাই 15, এদের মধ্যে দুটো বলেছে, তো আমরা কি লিখতে পারি 6 বাই 15, 7 বাই 15, 8 বাই 15, এখানে দুটো চেয়েছে, আমি তিনটে লিখে দিয়েছি, যে কোনো তোমরা দুটো লিখে দিও, উত্তর যে কোনো দুটো হবে। 6-এর 15 হতে পারে উত্তর ঠিক হবে, 7-এর 15, 8-এর 15, এর তিনটেই ঠিক হবে, তিনটে এর মধ্যে কিন্তু মূল সংখ্যা আছে। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, দুইয়ের দাগের অঙ্কটা সরল করো, এক্স স্কোয়ার ইন্টু এখানে Y square minus Z square plus Y square into Z square minus X square, আর এখানে দেখো কি রয়েছে প্লাস এখানে রয়েছে Z square into X square Y square. তাহলে এটা আমরা কি করবো, আমরা দেখো এটা তো ফর্মুলায় পড়া যায়, এটা ফর্মুলায় ফেলা যায়, কিন্তু সেটা করলে হবে না। এখানে এটা কি করতে হবে দেখো, এই এক্স বাইরের যা আছে গুণ এর সঙ্গে দুবার গুণ করে দেবো, এক্স স্কোয়ার সঙ্গে ওয়াই স্কোয়ার গুণ করবো, এক্স স্কোয়ার সঙ্গে জেড স্কোয়ার গুণ করবো, সবগুলো গুণ করে নেবো। দেখো তাহলে কি হচ্ছে এখানে, দেখো অঙ্কটা তুলে নিচ্ছি প্রথমে, তারপরে দেখো গুণটা করছি আমি, এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ হলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস আছে মানে মাইনাস বসলো, প্লাসে মাইনাসে মাইনাস হয়, এক্স স্কোয়ার আর Z square, X square Z square, তাহলে এর সঙ্গে এর গুণ হলো, এর সঙ্গে এর গুণ হয়ে গেল। এবার দেখো এখানে প্লাস আছে তাই প্লাস বসলো, ওয়াই স্কোয়ারের সঙ্গে জেড স্কোয়ার গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, আর এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার হলো এখানে। এরপরে দেখো কি রয়েছে, এখানে জেড স্কোয়ার প্লাসের জন্য প্লাস হয়েছে, জেড স্কোয়ার আর এক্স স্কোয়ার এখানে হলো, আর এখানে মাইনাস জেড স্কোয়ার আর ওয়াই স্কোয়ার। এবার দেখো ভালো করে এখানে x square Y square আছে, আর এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার একই কথা, এরা কিছু নেই মানে কি আছে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে এই দুটো কি হলো কেটে গেল। পরে দেখো এক্স স্কোয়ার জেড স্কোয়ার কোথায় আছে, এখানে দেখো জেড স্কোয়ার এক্স স্কোয়ার একই কথা, তাহলে এটাও হলো, আর ওখানে হচ্ছে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এখানে জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে প্লাস আর এখানে মাইনাস কেটে গেল, তা সবগুলো কেটে গিয়ে কি হলো শূন্য হলো। পরে প্রশ্ন 3 নম্বর কি বলছে দেখো, তিনের প্রশ্ন বলছে দুটি সংখ্যার গুণফল বলে দিয়েছে এখানে 3x square plus 8x plus 4, একটি সংখ্যা যদি 3x plus 2 হয় তবে অপর সংখ্যাটি কি হবে। একটা উদাহরণ দিয়ে বোঝাবো তোমাদের। দেখো সাপোজ বলছি যে দুটো সংখ্যা আছে তাদের গুণফল বলে দিয়েছে, ধরো 4 এর সঙ্গে একটা সংখ্যা গুণ করে ধরো বললাম 28 বেরিয়েছে, তাহলে এইখানে বলছে যে অপর সংখ্যাটি কি, এখানে কি বসিয়েছে, কি দিয়ে গুণ করেছিলে যে 28 বেরিয়েছে, 28 বেরোবে তো গুণফল 28 হবে। তাহলে এটা বের করার নিয়ম কি, আমরা নামটা জানি তাই বলে দেবো, কিন্তু এটা নিয়ম না। নিয়মটা কি, আমাদের 28টাকে ভাগ করতে হবে 4 দিয়ে, মানে গুণ বললে এখানে ভাগ করে দেখাতে হবে তবেই তো বেরোবে। দেখো যদি আমরা 28কে ভাগ করি 4 দিয়ে, 4 7কে 28, তো কত হচ্ছে 7 হবে, তবেই তো 4 7কে 28। তাহলে এটা নিয়ম। তার সংখ্যা কি লিখবো অঙ্কটা দেখো, দুটি সংখ্যার গুণফল বলে দিয়েছে 3x square plus 8x plus 4, তাহলে একটি সংখ্যা কি 3x plus 2, অপর সংখ্যাটি কত হবে ভাগ করে দেবো 3x square plus 8x plus 4 ভাজিত 3x plus 2। ভাগটা দেখো ভালো করে বুঝবে, 3x plus 2 আর এখানে দেখো 3x square plus 8x plus 4। প্রথমে দেখো তোমাদের প্রথম সংখ্যাটা দেখতে হবে এর আর এর, এখানে দেখো কি রয়েছে 3x আছে, আর এখানে কি আছে 3x square আছে, 3 3 মিলে গেছে, এখানে x আছে এখানে x square আছে, তাহলে এখানে এর সঙ্গে কি গুণ করব যাতে করে এটা x square হয়ে যায়, তাহলে আর একটা x দিয়ে গুণ করবো, কারণ এখানে x দুটো আছে এখানে একটা আছে, আর একটা x দিয়ে গুণ করলে এর সঙ্গে তবেই তো এটা x square হয়ে যাবে। তাহলে প্রথমে x দিয়ে গুণ করবে, x বসাবে, x দিয়ে গুণ করলে 3x square আর প্লাস 2 আর x 2x। এবার দেখো এখানে কি হয়, চিহ্ন কিছু নেই মানে প্লাস ছিল এটা মাইনাস করে দেবো, এটা প্লাস ছিল মাইনাস করে দেবো। তাহলে দেখো 3x square 3x square plus minus কেটে গেল, এখানে কিছু নেই মানে প্লাস আছে এখানে মাইনাস আছে কেটে গেল। এবার দেখো এখানে প্লাস 8x আর এখানে হচ্ছে মাইনাস 2x, তাহলে দেখো 8 থেকে 2 বাদ দিলে 6x হয়, আর এখানে প্লাস 4 যেমন আছে নামিয়ে দিলাম। এবার দেখো এখানে 6x আছে আর এখানে কত আছে 3x, এর সঙ্গে কত দিয়ে গুণ করবো যে এটা আসে 2 দিয়ে গুণ করবো, প্লাস 2 দিয়ে গুণ করবো তবেই তো এখানে আসবে প্লাস 6x। যদি 2 দিয়ে গুণ করি তাহলে কি হবে 2 দিয়ে গুণ করলে এখানে 3x 3 আর 2, 3 দুগুণে 6x আর 2 দুগুণে 4 মিলে গেল। তাহলে এখানে চিহ্ন কি ছিল? প্লাস, এটা মাইনাস করে দিলাম, এখানে প্লাস মাইনাস করে দিলাম, তাহলে দেখো 6x কেটে গেল আর 4 4 কেটে গেল, তাহলে 0। তাহলে উত্তর কি হয়ে গেল? এটা x plus 2, এটা উত্তর কিন্তু। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ 20 মিটার, জমিটি চারিদিকে 3 মিটার চওড়া রাস্তা ছেড়ে বাড়ি তৈরি করলে ওই বাড়ির ক্ষেত্রফল কত হবে? দেখো ছবিটা ভালো করে দেখো, যে বাইরের চিত্রটা রয়েছে, বাইরের পাঁচিলটা রয়েছে, এটা কি জমির দৈর্ঘ্য, এটা হচ্ছে 48, দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে 20। এবার বলেছে ভিতর থেকে 3 মিটার করে বাদ দিয়ে বাড়ি তৈরি করেছে, সব দিকে 3 মিটার করে ছাড় দিয়ে বাড়ি তৈরি করেছে, মানে কি এদিকেও 3 মিটার ছেড়েছে, এদিকেও 3 মিটার ছেড়েছে, এখানেও 3 মিটার, সব দিকে 3 মিটার ছেড়েছে। একটা জিনিস ভালো করে বোঝো, তাহলে এটা বাড়ির ক্ষেত্রফল এই ভেতরেরটা কিন্তু, এটা হচ্ছে জমির ক্ষেত্রফল, আর বাড়িটা হচ্ছে 3 মিটার ছেড়ে, এটা হচ্ছে বাড়ির ক্ষেত্রফল। তাহলে দেখো দৈর্ঘ্য কিন্তু আর 48 নেই, কত হয়েছে দেখো ভালো করে বুঝবে। দেখো এটা দৈর্ঘ্য, এদিকে 3 ছেড়েছে, এদিকে 3 ছেড়েছে, 3 3 6 ছেড়ে দিয়েছে, 6 মিটার ছাড়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে বাকি, তার কত হবে 48 ছিল, 6 বাদ দেওয়া হয়েছে, তার কত হবে এটা 42 হবে। প্রস্থ একইভাবে দেখো কত ছিল 20 ছিল, এদিকেও 3 ছেড়েছে, এদিকেও 3 মিটার ছেড়েছে, তাহলে কত হবে এটা 3 3 6 ছেড়েছে, মানে কত 20 মাইনাস 6 মানে 14। তাহলে দেখো কি বলছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার, প্রস্থ হচ্ছে 20 মিটার, চারিদিকে 3 মিটার করে রাস্তা ছেড়ে দিলে বাড়ি তৈরি করলে জমির দৈর্ঘ্য কত হবে 48 মাইনাস 6 মিটার মানে হচ্ছে 42 মিটার, আর প্রস্থ হবে কত 20 মাইনাস 6 মিটার মানে হচ্ছে 14 মিটার। এবারে দেখো আমরা কি জানি ক্ষেত্রফলের ফর্মুলা কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য কত হয়েছে 42, বাড়ির যে দৈর্ঘ্য 42 হয়েছে, আর প্রস্থ কত 14। তাহলে লিখবে যে জমিতে বাড়ি তৈরি করবে তার ক্ষেত্রফল 42 ইন্টু 14 বর্গমিটার। কেন বর্গমিটার হবে? কারণ ক্ষেত্রফলের একক বর্গ একক হয়, তা বর্গমিটার হবে, গুণ করলে হয় 588 বর্গ মিটার। এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রশ্নটা। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, পরের প্রশ্ন বলছে দেখো তিনের দাগে বলছে এক একটা A by B plus B by A সমান 1 হলে A cube plus B cube এর মান নির্ণয় করো। দেখো আগে কি করছি, অঙ্কটা তুলে নিচ্ছি, A by B plus B by A সমান 1। এবার এই লসাগু কত হবে দেখো, এ আর বি, এ বি লসাগু হবে, এখানে এ এর জন্য এ বসলো, আর এই বি এর সঙ্গে এ বি কাটলে বি বি কেটে যাবে, কি পড়ে থাকবে একটা এ পড়ে থাকবে। তাহলে এ ইন্টু এ প্লাস এই বি এর জন্য বি বসলো, আর এই এ বির সঙ্গে এ ভাগ করলে কি এ কেটে যাবে, কি পড়ে থাকবে বি, তো সমান 1। তাহলে এখানে দেখো এ আর এ এ স্কোয়ার, বি আর বি বি স্কোয়ার, আর এ বির সঙ্গে 1 গুণ করলে এ বি হয়। এবারে এই এ বিটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, তাহলে এ স্কোয়ারটা যেমন ছিল রাখলাম, এই এ বিটা প্লাস ছিল, কিছু নেই মানে প্লাস আছে, এটা বাম দিকে এলে মাইনাস হয়ে যাবে, কারণ আমরা জানি যখন সমীকরণের সমানের এপার যদি ডান দিক থেকে বাম দিক বা বাম দিক থেকে ডান দিক করি তাহলে সাইনগুলো চেঞ্জ হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, আর কি বলে গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে এখানে কি হয়ে গেল, এটা মাইনাস এ বি আর এখানে যেমন প্লাস বি স্কোয়ার সমান শূন্য, সবগুলো চলে এসেছে মানে শূন্য হয়ে গেছে। এবার দেখো চেয়েছে মানটা কিসের, A cube plus B cube formula, A cube plus B cube মান চেয়েছে, আমার ফর্মুলা বসাবো A plus B A square minus A B plus B square, এটা হচ্ছে ফর্মুলা, তোমরা জানো নিশ্চয়ই। তাহলে এ বির জায়গায় এ বি বসালাম, আর এই দেখো এই যে পার্টটা আছে A square minus A B plus B square value কত বেরিয়েছে শূন্য, মানে শূন্য বসিয়ে দিলাম। তাহলে এ প্লাস বি এর সঙ্গে শূন্য, মানে যার সঙ্গে শূন্য গুণ করবে সবসময় শূন্যই হয়, তাহলে কি হবে এটা, তাহলে এটা শূন্য বেরোলো, তাহলে এটা উত্তর হবে শূন্য। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, তিনের দাগে দুই একটা সরল করো। এটা দেখো কি রয়েছে, অঙ্কটা দেওয়া রয়েছে বড় অঙ্ক, এক্স মাইনাস ওয়াই ব্র্যাকেটে X square plus X Y plus Y square plus Y minus Z, এভাবে অঙ্কটা দেওয়া রয়েছে। দেখো এটা তো একভাবে এটা করা যেতে পারে কি, যে তোমরা বলবে যে এর মাসে করা যেতে পারে না, হ্যাঁ করা যেতে পারে। কি দেখো, দেখো কিভাবে তোমরা যেটা বলছো সেটা করা যেতে পারে, সেটা লেন্দি হবে, অনেকটা বড় হবে, তো সেটা করলে উত্তর ঠিক হবে, কিন্তু তোমাদের আর সময় লাগবে অনেকটা। দেখো তোমরা যদি বলো যে এক্স সঙ্গে স্যার একবার এর এক্স স্কোয়ারে গুণ করবো, একবার এক্স এর সঙ্গে X minus sorry X Y গুণ করবো, আবার এক্স এর সঙ্গে ওয়াই স্কোয়ার গুণ করবো, আবার ওয়াই এর সঙ্গে এর গুণ করবো, এর সঙ্গে এর গুণ করবো, এর সঙ্গে এর গুণ করবো, এইভাবে যদি সবগুলো করি তাহলে হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু প্রসেসটা অনেকটা বড় হয়ে যাবে, অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তাই তাহলে আমরা কি করবো দেখো, আমাদের প্রথমে জানতে হবে এই ফর্মুলাটা, A cube minus B cube formula. ফর্মুলাটা কি, A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে ফর্মুলা। কিসের formula? A cube minus B cube formula. তাহলে দেখো এবারে এখানে দেখো এই ফর্মুলা সাজানো আছে, এ এক্স মাইনাস, এখানে যদি এক্স সমান এ হয় আর ওয়াই সমান বি হয় তাহলে কি হচ্ছে দেখো, X minus Y X square plus X Y plus Y square মানে কি X cube minus Y cube. আবার দেখো এটা কি আছে, এটা একইভাবে ওয়াই কিউব জেড কিউব আর প্লাস কি আছে জেড কিউব আর এক্স কিউব হবে। তাহলে দেখো এখান থেকে দেখো এইখানে এক্স রাই কি আছে প্লাস, আর এখানে দেখো কি আছে মাইনাস, এর সঙ্গে এটা কাটলো, ওয়াই কিউব আর ওয়াই কিউব, এখানে মাইনাস এখানে প্লাস, মানে এটা এটা কাটলো, আর জেড এর সঙ্গে জেড, এখানে মাইনাস এখানে প্লাস কেটে গেল, তো সবগুলো কেটে কি কি হলো শূন্য হলো। এরপর দেখো রয়েছে চারের দাগে তুমি একটি পরীক্ষায় যে নম্বর পেয়েছো তার প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, তথ্য দিয়ে পাইচিত্র অঙ্কন করো। বিষয় কি বাংলা, প্রাপ্ত নম্বর শতকরা 15% পেয়েছে, ইংরাজিতে 20, অঙ্কে 30, পরিবেশে 15 আর শারীরিক শিক্ষা ও হাতের কাজে 20 পেয়েছো। তাহলে এখান থেকে কি পাইচিত্র আঁকতে হবে? তাহলে প্রথম কাজ দেখো এই ঘরটা তোমাদের করতে হবে, বিষয়, প্রাপ্ত নাম্বার, ভগ্নাংশ, কেন্দ্রীয় মান, এই কটা করতে হবে। মোট চারটে ঘর তোমাদের করতে হবে। তাহলে বাংলা দেখো কত 15, প্রাপ্ত নাম্বার 15%, তারপর ইংরাজি কত 20, অঙ্ক কত 30, পরিবেশ কত 15, আর শারীরিক শিক্ষা ও হাতের কাজ হচ্ছে 20। মোট করে নেবে, মোট হচ্ছে এটা 100। এবার ভগ্নাংশ কি করে করবে দেখো, এই দেখো ভগ্নাংশ জায়গায় 15 জায়গায় 15 বসাবে, আর সবসময় মোটটা নিচে বসাবে। মোট কত বেরিয়েছে 100, সবের নিচে কিন্তু 100 বসবে। 15/100, 20/100, 30/100, 15/100, আবার 20/100। এবার কেন্দ্রীয় মান কি করবে, এই ভগ্নাংশকে 360 দিয়ে গুণ করবো, ভগ্নাংশকে 360 দিয়ে গুণ করবো। তাহলে দেখো 15/100 ইন্টু 360, সবগুলো ncert করবো, কাটাকুটিয়ে দেখে নাও। এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটলাম, 5 দিয়ে কাটলে 3 5 15, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে 18 দুগুণে 36 মানে 18, 3 18 54, এটা 54 ডিগ্রি বেরোলো। একইভাবে 20/100 ইন্টু 336, সরি 360, একটা শূন্যের সঙ্গে এই শূন্য কাটলো, এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলো, তাহলে 2 ইন্টু 36 মানে 36 দুগুণে 72। নেক্সট হচ্ছে দেখো 30 ইন্টু 30/100 ইন্টু 360 ডিগ্রি, তাহলে এই শূন্য শূন্য কাটলো, এই শূন্য শূন্য কাটলো, তাহলে 3 36 108, তাহলে 15/100, আর এটা হচ্ছে কত 15/100, এটা 360 ডিগ্রি। এটা কাটলে একইভাবে ওই ওপরে দেখো এই একই কাটা রয়েছে তাই কাটিনি আমি, এর সঙ্গে এটা কাটবে, এটা কাটলে 3, এটা কাটলে 2, 15, 3 5 15, 5 2 10, আর 2 কাটলে 18, আর 3 18 54। একইভাবে দেখো 20/100 ইন্টু 360, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, 2 দিয়ে কাটলে 36 দুগুণে 72 ডিগ্রি, এগুলো ডিগ্রি হবে, কোণের মান ডিগ্রিতে হয়। তো এবারে দেখো কি করবো, একটা বৃত্ত আঁকবে তোমরা, তোমার এই ছবিটা কিন্তু তোমরা পেন্সিল দিয়ে করবে, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে পেন দিয়ে করেছি, তোমরা কিন্তু অবশ্যই এগুলো পেন্সিল দিয়ে করবে। দেখো প্রথমে কি করে একটা বৃত্ত আঁকবে, বৃত্ত আঁকার পর কি করবে দেখো একটু বুঝে নাও তোমরা ভালো করে। তো প্রথমে এখানে একটা দেখুন লাইন কেটে নেবে, এখানে বৃত্ত কেন্দ্র থেকে লাইন কেটে নেবে, এটা এই লাইনটা আমি কেটেছি। কাটার পর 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 দেখো প্রথমে কি আছে বাংলা বিষয়, তো বাংলা কত ডিগ্রি 54। তো প্রথমে তোমরা কম্পাস বসাবে এখানে দেখে নাও, তো এর সঙ্গে মিলিয়ে নিয়ে যেন চাপা পড়ে যায় লাইনটা, তো এইভাবে দেখো, তাহলে এখানে দেখো এর গুনবে যে 54 ডিগ্রি কোথায়, দেখো এখানে 40 50 55, এর আগে একটা আছে 54, তাহলে এখানে বসাবে, বসে এখান থেকে এক দূর পর্যন্ত তোমরা একটা রেখাংশ কেটে নেবে 54 ডিগ্রি, তাহলে লিখে দেবে বাংলা। একইভাবে দেখো এবারে এর পাশ থেকে করবো আমরা, এখানে ঘুরিয়ে নেবো খাতাটাকে, এখানে মেলাবো, এই লাইনটাকে আবার মেলাবো। পরের সাবজেক্ট কি আছে, পরের সাবজেক্ট হচ্ছে সরি ইংরাজি, কত ডিগ্রি, এটা হচ্ছে 72 ডিগ্রি। তো ইংরাজি এখানে মিলিয়ে নেবো এর সঙ্গে, 72 মানে দেখো 50 60 70, এই 72 মানে হচ্ছে কোথায় গেল দেখো, 72 মানে হচ্ছে 1 2, এখানে এখানে 72 হবে, তাহলে এখানের সঙ্গে এটা জুড়ে দেবো, তাহলে এটা কি হবে 72 ডিগ্রি ইংরাজি। একইভাবে ঘুরিয়ে নেবে খাতাটা, আবার এখানে দেখো এইভাবে করবে, এখানে করবে দেখো এইভাবে, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে তোমাদের এখান থেকে কি হবে, পরেরটা হচ্ছে ইংরাজি পর অঙ্ক, অঙ্ক হচ্ছে 108 ডিগ্রি, 108 ডিগ্রি মানে দেখো 100 এখানে ডিগ্রি আর 5 আর 3 এক দূর, এখানে হচ্ছে 8 ডিগ্রি, এখান থেকে এটা কাটবে, এটা হচ্ছে অঙ্ক 108 ডিগ্রি, ঘুরিয়ে ঘুরিয়ে লিখবে, তারপর আবার 54 ডিগ্রি করবে, আবার 72 ডিগ্রি করবে, আর সবগুলো লিখে দেবে সাবজেক্টগুলো ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই হলো তোমাদের পাইচিত্র, এইভাবে অঙ্কন করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কোথায় অসুবিধা হচ্ছে। পরের সেটে আমরা যখন করবো তখন এই প্রশ্নটি আবার আলোচনা করে দেবো, যেখানে বুঝতে পারবেন সেটা আবার বুঝিয়ে দেবো। ওকে, নেক্সট দেখো পরের অঙ্ক কি বলছে, শেষ অঙ্ক এই প্রশ্নের এই সেটের বলছে একটি রম্বস ROAD অঙ্কন করো যার প্রতিটি বাহু দৈর্ঘ্য 5 সেমি এবং কোণ হচ্ছে ROA হচ্ছে 60 ডিগ্রি। প্রথম তোমরা কি করবে, তোমরা স্কেলের সাহায্যে 5 ডিগ্রি একটা সরি 5 সেমি একটা রেখাংশ কেটে নেবে। দেখো এখান থেকে এই 5 সেমি এখানে, তোমাদের এক থেকে নিতে হয় না, এই গোড়া থেকে নিতে হয়, আর এখানে 5, এটা হচ্ছে 5 সেমি নেওয়ার নিয়ম।
এরপর কি করবে দেখো, একটা যে কোনো মাপের সরলরেখা কেটে নেবে। এখানে সরলরেখা কেটে নিচ্ছি, যে কোনো মাপের কেটে নেওয়ার পর কি করবে, প্রথম তোমার কাজ হচ্ছে এই যে এই বিন্দুতে এখানে একটা 60 ডিগ্রি কোণ আঁকবে। স্যার সেটা কি করে আঁকবো দেখে নাও কি করে আঁকবে। যে কোনো একটা মাপ নেবে কম্পাসের, মাপ নিয়ে এখানে বসিয়ে চাপ কাটবে। সাপোজ বলছি যেটা এখানে করেছি আমি দেখাচ্ছি, এখানে দেখো এই মাপটা নিয়ে তোমাদের যে কোনো মাপ তোমরা কাটতে পারো, ছোট বড় যে কোনো মাপ নিয়ে তোমরা কাটলে হবে। যে মাপটা নিয়ে এখানে বৃত্ত চাপ কাটবে, একটা চাপ কাটবে, সেই চাপটাকে বাড়াবেও না কমাবেও না, একই চাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে আর চাপ কেটে দেবে, যেখানে ছেদ করবে তার সঙ্গে আর এই বিন্দু যুক্ত করে বাড়িয়ে দেবে, তাহলে 60 ডিগ্রি কোণ হয়ে যায়। তাহলে এটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেওয়ার পর 60 ডিগ্রি কোণ হয়ে গেছে। দেখো কোণের নাম দেওয়া ছিল ওখানে কি বলছে, কোণের নাম কিন্তু দেওয়া ছিল ROA, তাহলে নাম দিয়ে দেবো, তাহলে ও মানে এই বিন্দুটা ও, ও আর এখানে ROA। এরপর দেখো 5 সেমি তোমাদের কেটে নিতে হবে, মাপ করে নিতে হবে। এখান থেকে দেখো মাপ করে নিচ্ছি, এখান থেকে 5 সেমি নেওয়ার পর এই বিন্দুতে বসাবো, ও বিন্দুতে বসিয়ে এখানে চাপ কেটে নেবো, এখানে চাপ কেটে নেবো, একইভাবে এদিকে চাপ কেটে নেবো, আবার এখানে চাপ কেটে নেবো। তাহলে এখানে যে ছেদ করবে যুক্ত করে দেবো সবগুলো, তাহলে ROAD এটা হচ্ছে রম্বস। তাহলে কি লিখবে দেখো নিচে একটু লেখা আছে, সবগুলো কিন্তু তোমরা প্রতিটা জ্যামিতি কিন্তু তোমরা পেন্সিল দিয়ে করবে, পেন দেবে না, পেন দিলে কিন্তু প্রশ্নটা ভুল হয়ে যাবে, নাম্বার কেটে দেবে। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু পেন দিয়ে করাচ্ছি, পেন্সিল দিয়ে করালে তোমাদের ক্যামেরা এত ভালো বোঝা যাবে না তাই। তো দেখো নিচে লিখে দেবে, লেখাটাও পেন্সিল দিয়ে লিখে দেবে তাহলে ভালোই হয়। কি লিখবে দেখো, OA মানে OA আর হচ্ছে কি AD, AD আর হচ্ছে DR আর RO বা OR, এগুলো সবই কি 5 সেমি, আর কোনটা হচ্ছে ROA 60 degree, আর লিখবে ROAD একটি রম্বস। তো এই ছিল তোমাদের প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন যে আলিপুরদুয়ার হাই স্কুল HS যে 117 নম্বর পেজের, এটা হচ্ছে সম্পূর্ণ প্রশ্নের উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করে দিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করতে ভুলবে না, যাতে করে বন্ধুদের উপকার হয়। আর তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পরের ভিডিওগুলি পরপর আসতে থাকবে, তো সঙ্গে থেকো।